আচ্ছা, আর এই গাড়িগুলোকে আসলে কিস্তিতে বা নগদে কি হয়? এটা হচ্ছে এসি, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আদে এসি। হ্যাঁ
ওই বাইকে যেটা আছে এটাতে সেমই আছে।
হ্যাঁ,
নতুন নতুন ভিডিওতে আমরা সবকিছু জানানোর চেষ্টা করব।
সবার কাছে আবারও আমরা ক্ষমা চাইতেছি, আমাদের আগের ভিডিওতে এগুলো কিছু ভুল হয়েছিল, ভুলের জন্য আমরা আবারও ক্ষমা চাইতেছি আপনাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ভিডিওটি মোটামুটি অনেকেই দেখেছিলেন, অনেকেই অনেক কমেন্ট করেছিলেন। সেখান থেকে আমরা আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে অনেক কিছু জানানো হবে। এর আগে ভিডিওতে একটি মিস্টেক হয়েছিল, অনেকেই আপনারা জানেন। তো বিশেষ করে যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে দাম নিয়ে একটা কনফিউজের মধ্যে আমরা ছিলাম। এই শোরুমটি নতুন করা হয়েছিল, সেজন্য আমি প্রথম থেকেই এই ভাইয়ের কাছ থেকে বলি, ভাই আসলে কি সমস্যাটা হয়েছিল সেটা বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের একটা ভিডিও আগামীতে ছাড়া হয়েছিল, ওই ভিডিওতে অনেক কিছু ভুল কিছু জানানো হয়েছিল, অনেক কথা।
আচ্ছা, ভুলটা কেন হয়েছিল আমাকে একটু বলেন, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
ভুলটা হয়েছিল প্রথমে, প্রথমত আমাদের মালিক পক্ষ ছিল না, আমাদের কিছু কাছে মেমো ছিল, ওই মেমোতে দেখে আমরা দাম নির্ধারিত করছিলাম সাড়ে ছয় লক্ষ আর হলো যে সাড়ে পাঁচ লক্ষ।
আচ্ছা, তাহলে ওই দামটা এখন থাকবে না আর।
তা না, ওই দাম এখন থাকবে না। মালিক পক্ষের সাথে আমরা কথা বলছি, কথা বলার পরে মালিক পক্ষ আমাদের একটা রেট দিছে, এই রেটে এখন আমরা গাড়ি বর্তমান বিক্রি করতেছি। আমরা আগামী ভিডিওতে যে রেট বলছিলাম, যে তথ্য দিছিলাম, সবই একটা মিস্টেক হয়ে গেছিল, এই জন্য আপনাদের কাছ থেকে আমরা ক্ষমা চাই নিচ্ছি আগেই।
ওকে ভাইয়া, আচ্ছা তাহলে এর আগে যে আমরা দাম বলছিলাম, এরপরে কি কেউ গাড়ি গাড়ি কি কিনেছিল আপনার কাছ থেকে?
এর আগে দাম বলার পরে অনেকে ফোন দিছিল, রেট একটু বেশি হয়ে যাচ্ছিল, এগুলা কথা বলছে। আমরা এই জন্য মালিক পক্ষকে জানাইছি, এগুলো এগুলো বলতেছে, মালিক মালিক পক্ষ বলতেছে না রেট তো আরো কম, ওনারা তো ঠিকই বলতেছে। তাক মালিক পক্ষ কথা বলার পরে আমাদেরকে রেট দিচ্ছে আরেকটা, এই রেটে আমরা এখন বর্তমান গাড়ি বিক্রি করতেছি।
ওকে ওকে ঠিক আছে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি নিজে থেকেই আমি আপনাদেরকে বলি, যেহেতু শোরুমটি নতুন করা হয়েছে, আসলে মানুষের ভুল হতে পারে, মিস্টেক হতে পারে। সে যে ভুলটা স্বীকার করে আমাদের কাছে আবার নতুন একটা ভিডিও উপস্থাপনা করতেছি আমরা, এটার জন্য আসলে এই কোম্পানিকে আমি ধন্যবাদ জানাবো। দেখেন তারা সাথে সাথে তাদের মূল্য চেঞ্জ করেছে। এখানে দেখেন, এখানে ব্যাটারি চালিত চার্জার এই গাড়িটি হচ্ছে বর্তমান মূল্য এখন আছে চার লক্ষ টাকা ভাই। হ্যাঁ, দেখেন তাদের কোম্পানিটা বা তাদের ডিলারটা কত ভালো, তারা এই জিনিসটা ডিসকাস করার পরে যখন দেখেছে যে না, মানুষ আসলে অনেক কিছুই জানতে চাইছে বা অনেকেই জেনে গেছে যে আসলে গাড়িটির দাম বেশি বলা হয়েছে, কোম্পানি থেকেও ওনারা উপর পদ উপর কর্মকর্তা যারা ছিল তারাও ভিডিওটি দেখেছিল, দেখার পরে বলেছিল যে আসলে এই গাড়িগুলোর দাম এমন হবে না, এই গাড়িটির দাম এমন হবে।
জি, চার লক্ষ টাকা।
তো তারপরে আমরা এই যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। উনি আমাকে ফোন দিয়েছিল যে ভাই আসেন, আমাদের এর আগে দামটা মিস্টেক হয়েছিল, ঠিক আছে, আর অনেক তথ্য আমাদের দেওয়া হয়েছিল না, এগুলো মোটামুটি আস্তে আস্তে আমরা জানানোর চেষ্টা করব। যেহেতু নতুন শোরুম, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আর আমরা আস্তে আস্তে এই গাড়িগুলো আপডেট আমরা জানাবো, আপনারা মানে অধৈর্য হবেন না, আমরা আস্তে আস্তে এই গাড়িগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। তাহলে ভাই এখন যেটা নন এসি আছে, এই গাড়িটির দাম এখন বর্তমান কত টাকা?
হুম, আমাদের নন এসির দাম এখন বর্তমান রাখছি আমরা চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
জি হ্যাঁ, উপর থেকে বলে দিয়েছে।
এটা উপর থেকেই বলে দিয়েছে কোম্পানির কোম্পানির ওনার বলে দিয়েছে।
হ্যাঁ, ওনার বলে দিই
আচ্ছা, এটা তাহলে নন এসি যেটা, সেটা হচ্ছে চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
এটা হচ্ছে ব্যাটারি চালিত, এটা কিন্তু রানার থেকে, আমি তাদের কাগজগুলো আমি দেখলাম, অনেকেই বলেছিলেন যে আসলে এটা কিন্তু রানার থেকে না, এটা আমি নিজে কাগজ দেখেছি। আপনারা যদি কেউ যাচাই বাছাই করতে চান তাহলে এই শোরুমে আসবেন। এই শোরুমটি কোথায় বলেন তো ভাই?
এটা আমাদের বগুড়া চার মাথা তিন মাথার মাঝামাঝি
এই জায়গাটির নাম হচ্ছে পালসা।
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 এই শোরুমে, এই শোরুমের যে এই মালিকটা আছে, মার্কেটের নামটা কি?
মার্কেটের নাম হলো M M super market.
M M super market.
হ্যাঁ, শোরুমের নাম হলো ইয়ারাফু মোটরস।
আর এই শোরুমের নামটা কি? ইয়া রাউফু মোটরস।
জি,
আচ্ছা, ইয়া রাউফু মোটরস, ওনারা নতুন ব্যবসা শুরু করছে, ওনাদের জন্য দোয়া করবেন। আর ছোট্টখাটো একটি ভুল হয়েছিল, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তাদের ভুল থেকে যে তারা যে নিজে থেকে এই প্রাইসটা আবার নতুন করে নির্ধারণ করেছে, এটার জন্য আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা আজকে জানাবো এই বাইকটির, এই কারটির মোটামুটি আপনার ডিটেলস কিছু জানাবো। এই যেমন এই এই গাড়িতে কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে ভাই, যদি বলতেন।
এটা আমাদের কোম্পানি থেকে নিজস্ব ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা, কত ভোল্টের ব্যাটারি হতে পারে এটা?
এটা আজকে আমরা আমরা ভিতরে খুলে আপনাকে দেখাবো সবকিছু।
আচ্ছা
আমরা গাড়ির রাস্তায় বাইক বাইক করে আমরা চালাই টালাই সবকিছু আপনাকে দেখাবো, সবই ওখানে দেখতে পারবেন আপনারা, সরজমিনে নিচে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটা আমরা সেটা আমরা দেখাবো। আর এই বাইকটির টপ স্পিড কত?
টপ স্পিড আমরা উঠাইছি ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার উঠাইছি, ষাট।
জি, ষাট কিলোমিটার, মানে টপ স্পিড ষাট কিলোমিটার।
হ্যাঁ,
অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে ভাই এই গাড়িটির টপ স্পিড কত, আপনি তো এটাই বলেন নাই। তো আসলে মিস্টেক হয়েছিল, আমি টুকটাক করে আপনাকে জানানোর চেষ্টা করব।
এই জন্য আমরা আজকে আমরা টপ স্পিড উঠাবো, আমরা দেখাবো আপনাকে, আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা আমরা এটা আমরা দেখাবো। আর এটার হচ্ছে ব্যাটারি, এটা কি লিথিয়াম ব্যাটারি আদৌ নাকি পাউডার ব্যাটারি নাকি পানি ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
না না, পাউডার ব্যাটারি, অরিজিনাল কোম্পানি থেকে পাউডার ব্যাটারি দিয়েছে।
আচ্ছা, এর আগে বলা হয়েছিল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে আসলে।
হ্যাঁ, মিথিয়াম ব্যাটারিও আছে আমাদের, দুইটা গাড়িতে মিথিয়াম ব্যাটারি আছে, অন্য একটা গাড়িতে আছে, কিন্তু এই গাড়িটাতে না।
ও, লিথিয়াম ব্যাটারি আছে অন্য একটা গাড়িতে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাউডার ব্যাটারি।
হ্যাঁ, পাউডার ব্যাটারি।
আচ্ছা, আর এই গাড়িগুলো কি আসলে কিস্তিতে বা নগদে কি হয়?
আমাদের মূলত কোম্পানি থেকে আগে বলে দিছিল কিস্তিতে দেওয়া হবে, পরে কথাবার্তার মাধ্যমে বলছিল এত অল্প টাকা কিস্তিতে দেওয়া যাবে না, এই জন্য চার লক্ষ টাকার ভিতরে আমরা ওখান থেকে কিছু ডিসকাউন্ট করে আমরা দিতে পারবো, কিস্তিতে হবে না, ক্যাশ টাকা দিয়ে।
তাহলে এখন নগদে হবে, ক্যাশে ক্যাশে হবে।
হ্যাঁ, ক্যাশ টাকা দিয়ে, জি ক্যাশে।
আচ্ছা, এগুলো ক্যাশে হবে। আর টপ স্পিড মোটামুটি ষাট, আপনারা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে দেবো এবং আজকে বাস্তবে দেখে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা ভিউয়ার্স জানবো হচ্ছে এই গাড়িতে যে মোটর ব্যবহার করা হয়েছে, এই মোটরের মানে পাওয়ারটা কত?
মোটরের পাওয়ার আপনার পনেরোশো ওয়াট সম্ভবত, পনেরো লেখাও আছে আমাদের বোর্ড।
পনেরোশো ওয়াট সম্ভবত, পনেরোশো ওয়াটের, এর আগে আমি শুনছিলাম আর কি। আর হ্যাঁ, লেখা আছে। আপনারা অবশ্যই, যদি আমি একটা কথা বলি, যদি আপনার এই গাড়িটি ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট না করে সরাসরি বাইরের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ সঠিক তথ্য ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
ঠিক আছে, ভিডিওর মাধ্যমে আসলে মানুষ একটু কনফিউজ হয়ে যায়, কথা বলতে গেলে ভিডিওতে আসলে একটু নার্ভাস হয়ে যায়।
ইনশাল্লাহ।
আর তারপরে তো নতুন একটি শোরুম করা হয়েছে, সেজন্য একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ
আমরা আস্তে আস্তে নতুন নতুন ভিডিওতে আমরা সবকিছু জানানোর চেষ্টা করব। আর ভিতরে হচ্ছে সিট আছে চারটা, চারটি সিট আছে।
জি, চারটা
আর মোটামুটি টপ স্পিড তো আমরা বলে দিলাম। আর পুরা গাড়িতে যে ডেকোরেশন করা হয়েছে বা এই যে ইলেকট্রিক সংযোগটি ব্যবহার করা হয়েছে সবই হচ্ছে ডিজিটাল এলইডি ব্যবহার করা হয়েছে, ডিজিটাল এলইডি ব্যবহার করা হয়েছে।
ডিজিটাল এলইডি। এবং বাম্পারটি দেওয়া হয়েছে অনেক হেভি, সামনে থেকে কোনো একটা গাড়ি আসে মেরে দিলেও প্লাস্টিকের কোনো ক্ষতি হবে না, ডাইরেক্ট বাম্পারে আসে আঘাত করবে।
আচ্ছা, আর এটা কিসে তৈরি করা হয়েছে ভাই? এটা যদি বল, এটা sheet, plain sheet, উন্নত মানের হয়তো বা হতে পারে।
এটা শীটে, sheet, জি sheet, plain sheet, হ্যাঁ উন্নত মানের প্লেন শিট, প্লেন শিট,
আচ্ছা, উন্নত মানের প্লেন শিট। আর এটা হচ্ছে কেয়ারিং সিস্টেম, কেয়ারিং সিস্টেম।
হ্যাঁ কেয়ারিং সিস্টেম।
আর চার্জ হতে, চার্জ মানে ফুল চার্জ হতে কত সময় লাগতে পারে?
হুম ফুল চার্জ হতে আমাদের পাঁচ ঘন্টা সময় লাগবে, পাঁচ ঘন্টা মানে একবারে জিরো থেকে একবারে পাঁচ ঘন্টা সময় লাগবে, পাঁচ ঘন্টা সময় লাগবে।
পাঁচ ঘন্টা জিরো থেকে। আর চলবে কত কিলোমিটার?
চলবে আমাদের কোম্পানি বলে দিয়েছে দুশো আড়াইশো কিলোমিটার চলবে, কিন্তু আমরা সবাইকে বলতেছি দুইশো কিলোমিটার চলবে, কিন্তু আমরা পঞ্চাশ কম বলতেছি যে পরে দুইটা কথা হবে কাস্টমার সাথে, আমরা ওই কথা বলবো না, কিন্তু আমরা আগে থেকে দুইশো কিলোমিটার বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তাহলে এটার বর্তমান দাম হচ্ছে চার লক্ষ টাকা, এর মধ্যে থেকে হয়তো কম নিতে পারেন।
চার লক্ষ টাকা। এই অল্প কিছু মানে যদি ওর ইচ্ছা থাকে তাহলে আসবে, আসে কথাবার্তা আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমবে।
আচ্ছা, আর যেটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে ওটা কোনটা?
লিথিয়াম ব্যাটারি ওদের এসিটাতে ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে এসি, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আদে এসি, হ্যাঁ
এটা সেম একদম ওই বাইকে যেটা আছে এটাতে সেমই আছে, শুধু ব্যাটারিটা পরিবর্তন।
হ্যাঁ সেমই আছে, হ্যাঁ ব্যাটারি পরিবর্তন আছে।
এটাতেও কিন্তু এক চার্জে আপনার পাঁচ ঘন্টার মতো লাগবে সময়, এবং দুইশো থেকে আড়াইশো কিলোমিটার চলবে। এবং ওটাও কিন্তু প্রায় দুশো থেকে আড়াইশো কিলোমিটার চলবে। একটা চার্জ ফুল করতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে।
এই গাড়িটা আরেকটা জিনিস আমরা এর আগের ভিডিওতে বলে দিছি, এসি গাড়ি কিন্তু ছয় লক্ষ টাকা, কিন্তু এটাতে আমরা রেট কিন্তু আরো কমাই দিছি কোম্পানির সাথে কথা বলে এবং মালিক পক্ষের সাথে কথা বলে।
আচ্ছা,
দেখেন রেটটা দেখে দেন, অনেক কমে দিছি আমরা।
এর আগে ভুল হয়েছিল, সেটার দাম ওনাদের বলা হয়েছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, সেই কমেন্ট অনুযায়ী আমি বললাম যে না, এত মানুষ তো কমেন্ট করতেছে, তাহলে ওনাদের হয়তো বা ভুল হতে পারে। তো সেজন্য ওনাদের সাথে আমি যোগাযোগ করলাম যে ভাই এটার প্রাইস কি আসলে এরকম হবে নাকি? পরে ওনারা বলতেছে আমাকে একটু সময় দেন, আমি একটু হেড হেড অফিসে একটু যোগাযোগ করি। ওনারা মানে যোগাযোগ করার পরে সঠিক একটা দাম জানানোর পরে আমাকে বললো যে ভাই একটা মিস্টেক হয়েছিল, সরি, তো আপনারা এই আপনি এসে আমাদেরকে একটু এই ভিডিওতে একটু তুলে ধরেন, যেহেতু অনেক মানুষ জেনে গেছে আসলে দামটা আমরা বলে ফেলেছিলাম এত টাকা মিস্টেক হয়ে গেছে।
সবার কাছে আবারও আমরা ক্ষমা চাইতেছি, আমাদের আগের ভিডিওতে এগুলো কিছু ভুল হয়েছিল, ভুলের জন্য আমরা আবারও ক্ষমা চাইতেছি আপনাদের কাছে। সব মানুষ মানুষ বলতে ভুল হতে পারে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা জি ভিউয়ার্স আপনারাও বুঝতে পারতেছেন যে ওনারা নতুন একটা ভিডিওতে এখানে নাম আপনার নাম্বারও আপনার সরি এখানে কিন্তু দামটাও কিন্তু নতুন করে মানে আপডেট করেছে। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন যে ওনারা ভুল করার পরেই কিন্তু এই জিনিসটা সংশোধন করেছে। এই জন্য আমিও বলবো যে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভুল হতে পারে, কারণ ওনার শোরুমের তখন মালিক ছিল না, তো নতুন লোকগুলো নতুন এখানে আর কি অ্যাড করা হয়েছে, এখনো সঠিকভাবে শোরুমটি মানে চালু করা হয়নি। আমাকে ফোন দিয়েছিল যে ভাই একটু আমাদের রিভিউ করে দেন, আমরা একটু এই গাড়িগুলো নিয়ে এসেছি, নতুন নতুন গাড়ি বাংলাদেশে এই প্রথম বা বগুড়াতে এই প্রথম নিয়ে আসা হয়েছে, আপনি একটু এগুলো প্রচার করেন। তো সেজন্য প্রচার করলাম। তো এই গাড়িগুলো যদি প্রয়োজন মনে করেন আপনারা তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই গাড়িগুলো চালা আসলে কেমন ফিল হয় বা কেমন স্পিড ওঠে, টপ স্পিড কেমন, এগুলো আমরা সুন্দর একটা ভিডিওতে আমরা তুলে ধরেছি।
হ্যাঁ আজ
নতুন একটা ভিডিওতে আমরা এগুলো দেখাইছি আসলে বাইকটি বা কারটি বাহিরে চালালে কেমন লাগে বা এর ভিতরে ফিল কেমন হয়, এগুলো নিয়ে আমি সুন্দর করে একটা রিভিউ তৈরি করেছি, আপনারা চাইলে দেখতে পারেন যে রাইড অবস্থায় আসলে কেমন। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এই যে নতুন একটি ভিডিওতে আবার সবকিছু জানানোর চেষ্টা করলাম। আসলে এই গাড়িগুলো বগুড়াতে নতুন ওনারাই নিয়ে আসছে, ওনারাই হচ্ছে ডিলার।
নতুন নিয়ে আসা হয়েছে, সেজন্য টুকটাক কিছু কথা হয়তো বা মিস্টেক হতে পারে, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি সঠিক তথ্য জানার প্রয়োজন মনে করেন তাহলে আমি প্রথমে বলেছি, আবারও বলতেছি, শেষেও বলতেছি, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সঠিক তথ্য জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভাইও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।